আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউব ফ্যাশনের পক্ষ থেকে। ইন্ডিয়ান ডিজাইনের ফাইন কটনের ভিতরে খুবই অসাধারণ একটা কালেকশন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। এই ডিজাইনটার হচ্ছে আপনার টোটাল দুইটা কালার হবে, খুবই চমৎকার একটা কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ফাইন কটনের ভিতরে খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। এটা হচ্ছে আপনার ফার্স্ট টেবল কালার দেখেন, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এটা আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন, ফুললি কটনের ভিতরে। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ডিজাইনের ফাইন কটনের ভিতরে খুবই অসাধারণ একটা ফ্যাব্রিক্স, ফুললি কটনের ভিতরে। এগুলো কালার কস 100% গ্যারান্টি পাবেন। আর এগুলো আপনার পরে খুবই কমফোর্টেবল, গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। খুবই অসাধারণ একটা কালেকশন হবে। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় উন্না হবে। সেম কালারের ভিতরে আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে উন্নাটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার উন্নার লেন্থ হবে প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টের হবে। দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে সালোয়ারটা। যারা আপনার সালোয়ার প্রিন্ট খুঁজতেছিলেন তাদের জন্য এই ডিজাইনটা খুবই চমৎকার। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, দুইটা কালারই আপনার খুবই সুন্দর কালার দেখেন, খুবই মার্জিত একটা কালার দেখেন, অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এগুলো আপনার হচ্ছে আপনার ইন্ডিয়ান ডিজাইনের ফাইন কটনের ভিতরে খুবই ডিফারেন্ট কোয়ালিটির একেবারে নতুন ভেরিয়েন্ট চলে এসেছে। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় উন্না হবে। উন্নাগুলি আপনার খুবই বড় উন্না হবে। এগুলো একেবারে ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন, একেবারে স্টুডেন্ট প্রাইজে অনলি 1150 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।